আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন আপনাদের সবাইকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজ দশই রমজান, তো আমি ইতিমধ্যে চলে আসলাম ফল বাজারে। তো বর্তমান বাজারে আজকে সকল ফলের দাম বাড়লো না কমলো সেটা জানতে পারবেন, তার পাশাপাশি জানতে পারবেন তরমুজের বাজার দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন অপু ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাইজান, রমজানে আপনার বেচা বিক্রি কেমন আছে?
প্রথম কয়েকদিন একটু কম ছিল, এখন আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তেছে। রমজান মনে হইতেছে বাড়তেছে বেচা কিনি।
হ্যাঁ, বেচা কিনা কিছুটা বাড়তেছে। আর ফলের বাজার কি দাম বাড়ছে না কমছে?
ফলের বাজার দাম বাড়ছে, একটু একটু বাড়ছে, গত সপ্তাহ থেকে একটু বাড়ছে।
মানে কিছুটা দাম বাড়ছে। দাম বাড়ছে কিসের বেশি ভাইজান?
কালো আঙ্গুরের দাম বাড়ছে, সাদা আঙ্গুরের দাম বাড়ছে।
আপেল মালটার দাম বাড়ছে কিনা?
আপেল মালটার দাম আগের মতোই আছে, আঙ্গুরের দাম বাড়ছে, আনারের দাম বাড়ছে।
আঙ্গুর কালোটা আজকে কত বিক্রি করেন?
চারশো পঞ্চাশ, চারশো ষাট।
চারশো পঞ্চাশ আর চারশো ষাট টাকা।
জি,
এগুলা কত ছিল আগে?
এগুলো চারশো বিশ টাকা, চারশো টাকা ছিল গত সপ্তাহে।
চারশো টাকা, চারশো বিশ টাকা দিল। আর সাদাটা কত আজকে বিক্রি করেন?
আজকে তিনশো পঞ্চাশ সর্বনিম্ন।
তিনশো পঞ্চাশ টাকা। আর রমজানের আগে কত বিক্রি করছেন?
গত সপ্তাহে তিনশো ছিল,
তিনশো ছিল, পঞ্চাশ টাকা দাম বাড়ছে। আর আনার আজকে কত বিক্রি করেন?
আনার চারশো পঞ্চাশ টাকা,
কত পঞ্চাশ?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ আনার। এটার দাম বাড়ছে কিনা?
এটা তার তিরিশ টাকা বাড়ছে কেজিতে।
কেজিতে তিরিশ টাকা দাম বাড়ছে, চারশো টাকা বিক্রি করছেন।
গত সপ্তাহে চারশো বিশ ছিল।
আর এই যে কমলা কত বিক্রি করেন আজকে?
কমলা আগের দামই দুশো আশি,
দুশো আশি টাকা। এটার দাম বাড়ছে না কমছে?
আগের দামই।
আগের দাম আছে। আর চায়না কমলাটা
চায়না কমলাটা দাম আগের মতোই তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা বিক্রি করতেছেন। আর এই যে মালটার দাম বাড়ছে না কমছে?
মালটার দাম বাড়ছে, মালটা দুশো আশি টাকা কেজি,
দুশো আশি টাকা কেজি বিক্রি, দাম কত টাকা দাম বাড়ছে?
বিশ টাকা বাড়ছে, দুশো ষাট টাকা ছিল।
বিশ টাকা দাম বাড়ছে এটা। আর এই আপেলটার নাম কি ভাইজান?
এটা পানি
পানি পুঁজিটা কত বিক্রি করেন?
এটা দুশো ষাট,
দুশো ষাট টাকা। এটা কি দাম বাড়ছে না কমছে?
বিশ টাকা বাড়ছে কেজিতে।
কেজিতে বিশ টাকা বাড়ছে। আর এটা
এটা ফুজি আপেল দুশো আশি টাকা,
দুশো আশি টাকা। এটা একটু দাম বাড়ছে। কত টাকা দাম বাড়ছে?
এটা তিরিশ টাকা বাড়ছে।
তিরিশ টাকা দাম বাড়ছে। আর ওইটা কি আপেল? এটা কি একই আপেল নাকি?
একই একই ফুজি আপেল।
তিনটা একই আপেল। আর এই যে মালটা, এটা কোনটা?
এটা ভ্যালেন্সিয়া,
ব্যালেন্স, এটা কি মিষ্টি না টক?
এটা টক মিষ্টি, এটা দুশো ষাট টাকা,
এটা কত বিক্রি করেন? দুশো ষাট টাকা। এটা কি দাম বাড়ছে না কমছে?
আগের মতোই।
আগের মতোই আছে। আর খেজুরের বাজারে বর্তমানে কি অবস্থা ভাইজান?
খেজুর অনেক আইটেমের খেজুর আছে। খেজুর এমনি গত বছরের তুলনায় এবছর দাম অনেক কম খেজুর।
অনেক কম। আজকে কি কি খেজুর আছে আপনার কাছে?
আজকে মেটজুয়েল আছে, তারপরে থোকনা খেজুর আছে, মাবরুম আছে, ফরিদা আছে, মেটজুয়েল আছে।
কোনটা কত টাকা বিক্রি করেন কেজি?
ধরে না চারশো থেকে চোদ্দ পনেরোশো টাকা পর্যন্ত আছে খেজুর।
চোদ্দো পনেরোশো টাকা। পনেরোশো টাকা কোনটা বিক্রি করেন?
এই যে মেটজুয়েল
মেডজুল পনেরোশো টাকা। আর সরাটা আজকে কত বিক্রি করেন?
সারাটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আজও আছে কিনা আপনার কাছে?
না আজোয়া নাই, আজোয়া শেষ।
আর কোনটা আছে? আর
প্যাকেট খেজুরগুলো আছে,
ওগুলা কত করে বিক্রি করেন?
তা সবুজটা হলো পাঁচশো পঞ্চাশ, আর ওই প্যাকেটটা হলো আটশো টাকা।
আটশো টাকা।
মাবরুম।
আর তরমুজ কত টাকা করে বিক্রি করেন ভাইজান?
তরমুজের বাজারের দাম অনেক বেশি।
অনেক বেশি। পিস না কেজিতে বিক্রি করেন?
পিস পিস ভাইয়া, কেজিতে বেশি না।
পিস কত বিক্রি করেন?
পিস যে পিস নেবেন ওই পিস হিসাবে ছোটটা ছোট দাম, বড়টা বড় দাম।
না, হাইস্ট কত বিক্রি করেন? বড়টা কত বিক্রি করেন?
সাড়ে চারশো,
সাড়ে চারশো। ছোটোটা
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা। ওজনে বড়টা কতটুকু হইব আর ছোটোটা কতটুকু হইব?
সাত কেজি আট কেজি, আর বড় বারো তেরো কেজি।
বারো তেরো কেজি। তো thank you ভাইজান, আমাকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ।